লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব তৃণমূল হেরে গেলে। আমি বললাম কত সাহস, তৃণমূল কোনোদিনই বাংলায় হারবে না, আর তুমি কেন, তোমার ঠাকুরদাদাদের ক্ষমতা নেই যে লক্ষ্মীর ভান্ডারে হাত দেয়া? এটা তোমাদের নয়, এটা আমাদের, আমার মা বোনের, এটা মা বোনদের আত্মসম্মানের। লক্ষ্মীর ভান্ডার আগে নিয়ম ছিল ষাট বছর পর্যন্ত চলবে, কিন্তু এখন আমরা নিয়ম করে দিয়েছি ওটা সারা জীবন চলবে। আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে বলি, ততদিন চলবে। কেউ হাত লাগাতে পারবে না। হাত লাগালে খুন্তি ঝান্নার খেলা হবে, হাত লাগালে হাঁড়ি কড়ার খেলা হবে। জানে না বাংলাটা অন্যরকম। আর মা বোনেরা যদি জোটবদ্ধ হয়, ওদের বদলে দিতে বেশি সময় লাগে না। কি আমার সংখ্যালঘু ভাই বোনেরা মিটিংয়ে এসছেন, আপনারা দেখছেন তো? কি আপনারা চান এনআরসি হোক, ক্যা হোক, ইউনিফর্ম সিভিল কোড হোক? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আমরা এনআরসি করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এবং সেই জন্য প্রতিটা ভোট জোড়া ফুলে দেওয়া দরকার। ভোট ভাগাভাগি করবেন না। বিজেপি বিজেপি বিদায় নিলেই সঙ্গে সঙ্গে এনআরসি বাতিল করব, ক্যা বাতিল করব, আর ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। ওটা দিল্লির আইন, আমরা দিল্লিতে সবাই মিলে এটাকে বাতিল করব, যাতে কোনোদিন মানুষের অধিকার কেড়ে নিতে না পারে। আমি এটুকু বলে, গলাটা বসে গেছে, দেড় মাস হয়ে গেছে চিৎকার করতে করতে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল, তাও এখন আমার আবার দু ঘন্টা তিন ঘন্টার মিছিল আছে হাওড়ায়। তাই আমি আপনাদের সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, মজদুর কৃষক খেলা হবে, রিক্সাওয়ালারা খেলা হবে, অটোওয়ালা খেলা হবে, টোটোওয়ালা খেলা হবে, দোকানদার খেলা হবে, সংখ্যালঘু খেলা হবে, হিন্দুরা খেলা হবে, বৌদ্ধরা খেলা হবে, শিখরা খেলা হবে, আদিবাসীরা খেলা হবে, তপশিরা খেলা হবে, মতুয়ারা খেলা হবে। সবাই মিলে বলুন, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
আমরা একটা স্লোগান দিই, জয় হিন্দ, এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের। আমরা আর একটা স্লোগান দিই, আমাদের থেকে টুকলি করেছে ওরা, বন্দে মাতরম। আপনারা কি জানেন দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দেবানন্দপুর গ্রামে এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িও আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন এখানে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি পাঁচ বছর এখানে ছিলেন এবং তখন কিন্তু তিনি এই গানটা লিখেছিলেন বন্দে মাতরম। সেই জন্য আমরা বলি জয় হিন্দ নেতাজি, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র। আর আমরা কি বলি? আমরা বলি মা মাটি মানুষ জিন্দাবাদ, সব মানুষকে জিন্দাবাদ বলা হয়। মা মাটি মানুষ ধন্যবাদ, আমরা সব মাটিকে ধন্যবাদ বলি। নিয়ে বলি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার, অনেক অনেক প্রণাম, অনেক অনেক ইনশাল্লাহ, অনেক অনেক জোহার এবং জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, আমার বাংলা, আপনার বাংলা, সোনার বাংলা, দেশ দেখাবে বাংলা, সরকার গড়বে বাংলা, লক্ষ্মীর ভান্ডারে বাংলা, কন্যাশ্রীতে বাংলা, সবুজশ্রীতে বাংলা, রূপশ্রীতে বাংলা, ঐক্যশ্রীতে বাংলা, স্মার্টফোনে বাংলা, এগিয়ে আসে বাংলা, এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা। বাংলা আরও এগিয়ে যাবে। আর একদিন, আজও কিন্তু বাংলা মনে রাখবেন, দুর্গাপুজোয় আমরা ইউনেস্কোর হেরিটেজ পেয়েছি, কন্যাশ্রীতে আমরা সারা বিশ্বের সেরা প্রাইজ পেয়েছি, আমরা লক্ষ্মীর ভাণ্ডারও পাবো। মনে রাখবেন, যে বাংলা পৃথিবীতে নাম্বার ওয়ান, তাকে কি করে তোমরা খাটো করবে, কি করে অসম্মান করবে, সেটা তো তোমরা করতে পারো না, সেটা তোমাদের করা উচিত নয়। তাই আপনাদের সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চার মিনিট সময়, ওরা রেডি হোক। ইন্দ্রনীল এসছে আমাদের সাথে, আপনাদের হুগলি জেলারই ছেলে, চন্দননগরের এমএলএ। আমি ইন্দ্রনীলকে বলবো একটা গান ধরতে, কিন্তু তার আগে এই যে লড়াই, এই লড়াইটা বড় লড়াই তো। রচনা, তোমার সিম্বল কততে আছে? রচনার ভোটিং মেশিনে ভোট দিতে গিয়ে ওর চিহ্ন আছে তিন নম্বরে, অর্থাৎ এক দুই তিন বিজেপিকে বিদায় দিন, এক দুই তিন জোড়া ফুলকে জিতিয়ে দিন। আমি আপনাদের কাছে বলবো মা ভাই বোনেরা, যাবার আগে অনেক লড়াই আছে, লড়ছি, লড়ে যাব, যতদিন বাঁচবো, তারপরে জেনারেশনও করবে, তারপরে জেনারেশনও করবে, কিন্তু আপনাদের একটু আশীর্বাদ চাই, একটু শুভেচ্ছা চাই, একটু উলুধ্বনি, একটু দোয়া, মা বোনদের একটু শঙ্খধ্বনি।
আর ভাইদের একটু তালি, ভাইদের একটু তালি। আগামী দিন বিজেপিকে দেশ থেকে করতে হবে খালি। দেশ বাঁচুক, বিজেপি বিদায় নিক, মানুষ থাক।